আজকে খুবই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করছি। সেটি হলো, এর আগে আমরা আলোচনা করেছি ছেচল্লিশ ধারা ফৌজদারি কার্যবিধির যে গ্রেপ্তার যে পদ্ধতি শেখানো হচ্ছে, গ্রেপ্তার কাকে শেখাচ্ছে? পুলিশ অফিসার এবং আদার পার্সন। আদার পার্সনের ভেতরে যারা আছে, ম্যাজিস্ট্রেট আছে, পাবলিক যারা অ্যারেস্ট করতে পারে, মানে যারাই অ্যারেস্ট করবে তাদের জন্য এই বেদবাক্যের মতো এই ডাইরেক্টলি এভাবে বলা হচ্ছে এবং এই ক্ষমতা দেওয়া হচ্ছে এবং প্রসিডিওর এই পদ্ধতি অনুসরণ করতে হবে। এখানে আমরা উপধারা একের ব্যাপারে আলোচনা করেছি। দ্বিতীয় ধারায়, দ্বিতীয় উপধারায় ছয়চল্লিশের সেখানে বলা হচ্ছিল যদি কোনো যাকে অ্যারেস্ট করা হয়েছে তাকে ধরা হয়েছে, বলা হচ্ছিল যে অ্যাকচুয়ালি বডি টাচ করে ধরতে হবে, যদি সে কথা এবং কাজে মানে আত্মসমর্পণ না করে তাহলে তাকে ধরতে হবে, টাচ করতে হবে। তো টাচ করেছি, টাচ করার পরে সে রেজিস্ট করতেছে, বাধা দিচ্ছে, অ্যারেস্ট করে অ্যারেস্ট করা মানতেছে না এবং অ্যাটেম্প করতেছে ইভেট টু অ্যারেস্ট, পালাতে চেষ্টা চাচ্ছে, এরকম অবস্থায় কি করা হবে? আইনকে জিজ্ঞাসা করা হলে আইন বলছে যে such police officer or other person may use all means necessary to effect the arrest. তার যত রকমের শক্তি আছে, ফোর্স আছে, সব দিয়ে সে সেটাকে অ্যারেস্ট করতে হবে। কেরবা তাকে ক্ষমতা মে ইউজ মানে অল ক্ষমতা দিল, it is a discretionary power দিয়ে দিল, ক্ষমতা দিয়ে দিল, তার মানে একেবারে পুরা ক্ষমতা, একদম মৃত্যু পর্যন্ত যদি বলি যে মৃত্যু ঘটানো যাবে, এখানে বলা এই এখানে দ্বিতীয় ধারার কথায় কিন্তু সেটা স্পষ্ট হয়ে যায় যে হ্যাঁ মৃত্যু পর্যন্ত ঘটানো যায়, একেবারে যত রকমের ক্ষমতা আছে এখানে। সেজন্য তৃতীয় ধারা এখানে আসছে। তৃতীয় ধারায় এসে উপধারা আর কি, ছেচল্লিশের তৃতীয় উপধারাতে একটা রেস্ট্রিকশন দিচ্ছে। কিভাবে? নেগেটিভ সেন্টেন্স দিয়ে এই কথাটা আছে, nothing in this section gives a right to cause of the death of a person who is not accused of an offence punishable with death or transportation for life. যে নাকি নাতে এখানে এমন কোনো ক্ষমতা দেওয়া হচ্ছে না এরকম, যে নাকি যে নাকি ডেথ এবং ট্রান্সপোর্টেশন ফর লাইফের আসামি নয় তাকে তুমি মেরে ফেলতে পারবা না, এই কথা। তার মানে এটাকে যদি আমি এই কথাটাকে রিভার্স করি, উল্টায় নেই, তাহলে কি দাঁড়ায় যে ডেথ এবং ট্রান্সপোর্টেশন ফর লাইফের আসামি যদি হয় তাহলে তাকে মেরে ফেলানো যায়। কিন্তু সরাসরি এগুলো আলোচনার বিষয় আছে যে সার্কমাস্টেন্স, তার মানে এখানে কিন্তু ওই যে সেকেন্ড ক্লাসে যে ক্ষমতা একদম ফুল ক্ষমতা দিয়ে দিয়েছে, মৃত্যু পর্যন্ত হতে পারত, সেখানে সেখানে একটু ধরলো যে না, ডেথ এবং ট্রান্সপোর্টেশন ফর লাইফের আসামি যদি না হয় তাকে তুমি মেরে ফেলতে পারবা না। তার মানে পজিটিভ যদি সেন্টেন্সটা করা হয় তাহলে পারবো।
এখন এই ক্ষমতাটা কাদের? পাবলিকেরও আছে। তার মানে এখানে খুবই ইম্পর্টেন্ট কথাটা এই জায়গায় যে পাবলিকও এই ক্ষমতাটা এক্সারসাইজ করতে পারে এবং ম্যাজিস্ট্রেটও পারে, ম্যাজিস্ট্রেট অন্তর্নিহিতভাবে আছে এখানে, আর পুলিশকে পুলিশের নাম উল্লেখ করে দেওয়া হয়েছে। অতএব এই যে ক্ষমতাটা, এটা ব্যাপক ক্ষমতা অ্যারেস্ট করার জন্য এবং অ্যারেস্ট করার যে পদ্ধতি, এবং এই বিষয়টি আমাদের সবারই জানা দরকার এবং এখানে যাতে আরো এই ব্যাপারে আলো আরো আলোচনা আছে, সেটা আমরা আমি পরে আলাপ করব, আলোচনা করব। অনেক ধন্যবাদ।